মামা এটা দেখেন তো খুললা কি?
কোটে রেনকোট।
হ্যাঁ, রেনকোট।
হ্যাঁ, রেনকোট।
ও, তো এটা আমার জন্য কিনছি, এটা আমার জন্য কিনছি।
হ্যাঁ, আমার জন্য।
আচ্ছা দেখেন মানে পরে হয় কিনা, বুঝছেন? এটা আবার নিয়ে নিব আমি।
বর্ষাকাল, বৃষ্টির দিন, বৃষ্টি তো থাকবেই, কিন্তু আমাদের যারা রিয়েল হিরো রয়েছে তাদের না হলো গিয়ে প্রবলেমটা। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তো দেখতে পেলাম যে এই ভাইয়াটি বৃষ্টির জন্য সে ভিজে রিক্সা চালাতে পারছে না, কারণ সে যদি বৃষ্টিতে ভিজে তাহলে অল্পতেই নাকি তার ঠান্ডা জ্বর এসে যায়, যার কারণে সে রিক্সা চালাতে পারছিল না।
দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে বসে আছেন কেন?
ও ভাই, বৃষ্টির মধ্যে
বৃষ্টির জন্য কাজ করতে পারতেছেন না, তো লস হইবে না আপনার?
লস তো হইবে, লস হইলে কি করবে?
তো কেন আপনি বৃষ্টিতে বসে আছেন কেন? রেনকোট নাই?
না, এখন ঘটনা হলো ভিজিলে মনে করো বৃষ্টির মধ্যে ভিজিলে সমস্যা হয়ে যাবে,
হুম হুম
দেশের বাড়ি যাওয়া লাগবে।
ও জ্বর টর বা কিছু হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমি একটা রেনকোট কিনাম, বুঝছেন? রেনকোটের দোকানটা কোন দিক দিয়ে? দিক দিয়ে। তো আপনার দেশের বাড়ি কোথায় দাদা?
রংপুর,
রংপুর।
আমাদের বাড়ি হলো রংপুর।
রংপুর। রেনকোট হলে তো বৃষ্টির মধ্যে চালাইতে পারবেন নাকি? কোনো সমস্যা হবে না? না? ও, তো এমনিতে রিক্সা চালালে দৈনিক ইনকাম কত হয়?
এই সাতশো আটশো এরকম।
সাতশো আটশো। তা খাওয়া খরচ নিয়ে থাকে কত?
এখন খাওয়া খরচ ছয়শো পাঁচশো।
ছয়শো পাঁচশো থাকে। হ্যাঁ। ও, আর বৃষ্টির মধ্যে দরকারও নাই চালানোর, কারণ যদি জ্বর উঠটা দেয়, এক জ্বর উঠলেই আর কাজ করার কোনো স্কোপ নাই।
হ্যাঁ, জ্বর হইলে মনে করো দেশের বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ, তো রেনকোট তো এই দিক দিয়ে বিক্রি করে নাকি?
না না, হ্যাঁ এদিকে এদিকে।
আমারও একটা কিনতে হইবে, বুঝছেন? আমি বৃষ্টিতে হাঁটতে পারতেছি না, বুঝছেন? তো চলেন। হ্যাঁ,
ভাইটি প্রথম রাজি হতে চাচ্ছিল না, কারণ যেহেতু বৃষ্টি সেই জন্য তার নাকি ভিজলেই জ্বর উঠে যায়, আর জ্বর উঠলেই তো তার দেশের বাড়িতে চলে যেতে হবে, কারণ সেই তো তার একমাত্র পরিবারের উপার্জনের ব্যক্তিটা। তো সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার সংসার কে দেখবে? আর যদি সে দুই তিন ঘন্টা বসে থাকে তাহলেও তার দুই চারশো টাকা লস হয়ে যাবে।
দেখেন তো খুললা কি? নাইম ভাই,
এটা তো রেনকোটে, রেনকোট।
হ্যাঁ রেনকোট।
হ্যাঁ, রেনকোট।
ও, তো এটা আমার জন্য কিনছি।
হ্যাঁ, আমার জন্য।
আচ্ছা দেখেন তো আপনার হয় কিনা। লাগান। আচ্ছা, ইয়েগুলো নিয়ে পড়েন, পরে দেখতাছি কি হয়েছে না হয়েছে।
এই বৃষ্টির মধ্যে আপনি রেইনকোটের জন্য শুধু বাইরে বেরোতে পারতেছেন না, হ্যাঁ? সর্দি লাগে দা, সর্দি লাগলেই তো শেষ নাকি মামা?
সর্দি লাগলেই শেষ। হ্যাঁ,
ছেলে মেয়ে আছে আপনার?
আছে,
কয়জন?
মেয়ে একটা, ছেলে দুটো।
এক মেয়ে দুই ছেলে। হ্যাঁ, কি করে তারা?
তারা লেখাপড়া করে
কিসে পড়ে?
শিখছে।
ছেলে সিক্সে পড়ে, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর মেয়েটা বিয়ে দিছি।
মেয়ে বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ,
ও তাহলে তো ঝামেলা শেষ একজোট। হ্যাঁ, কোন তো দেখি।
হুম
না না, হাতটা ঢুকান আগে। এটা চাই না, বুঝছেন? খুব বালা ইউজ করতে পারা যাবে, এই জন্য দেখে নিছি যাতে আমি সুন্দর করে ইউজ করতে পারি।
হুম,
এটা তো দেখতেছি আপনার পরে হয় কিনা, বুঝছেন? এটা আবার নিয়ে নিব আমি। আরে এখন তো পুলিশ পুলিশ লাগে আপনারে। হ্যাঁ, বোতাম লাগান। ও হ্যাঁ, এভাবে ঘুরায় দেন, ঘুরায় দেন। হ্যাঁ ঠিক আছে, তাই হয়ে গেছে নাকি? হ্যাঁ, তো থাক, এটা আর আমার নেওয়ার দরকার নাই, আপনি পরে নাকি?
আচ্ছা,
আপনি পরে ফেলেন। এখন চলবে তো? এখন আর এটা বৃষ্টির জন্য কাজ বন্ধ থাকবে না তো?
হুম, চলবে চলবে।
কাজ বন্ধ থাকবে এখন?
না, কাজ বন্ধ থাকবে না, কাজ বন্ধ থাকবে না,
হ্যাঁ, কারণ কাজ বন্ধ থাকলে তো বাড়িতে টাকা পাঠাইতে সমস্যা হয়ে যায় নাকি?
সমস্যা হয়ে যাবে। হ্যাঁ,
যদি দুই ঘন্টা বসে থাকেন তাহলে কত টাকা লস?
লস হয়ে যাবে, মনে করো তিনশো টাকা লস হয়ে যাবে।
তিনশো টাকা লস হয়ে যাবে না দুই তিন ঘন্টা বসে থাকলে, শুধুমাত্র একটা রেনকোটের জন্য? হ্যাঁ, তো আপনার সমস্যাটা তো সলভ হলো নাকি?
হুম হুম,
এখন কি আর কোনো সমস্যা আছে?
না, আর কোনো সমস্যা নেই,
হ্যাঁ, সমস্যা নাই, চলবে।
চলবে।
তো চলেন, আমার আমাদেরকে করে মোল্লা দিয়ে আসেন একটু নাকি? দিয়ে পরে আপনি আপনি ঘুরতে থাকেন লয়ে লয়ে রেনকোট। ঠিক আছে মামা, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ, চালাইতে অসুবিধা হয়? হ্যাঁ,
নিচের দুইটা বোতাম খুলে রাখেন, বোতাম তাহলে।
নিচের দুইটা খুললা রেখে দেন, তাহলে আর অসুবিধা হবে না।
কি হইছে, কি কইলেন?